গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর তথ্য প্রদান করব, একদম শাস্ত্রসম্মত, শাস্ত্র থেকে তুলে নিয়ে আপনাদেরকে যে তথ্য জানাচ্ছি সেটি হচ্ছে, আপনি যদি এই শব্দ বলতে পারেন আপনার বাড়িতে কখনো চুরি হবে না। ঠিক শুনেছেন, আপনার বাড়িতে কখনো চুরি হবে না। সেটা রাত্রেবেলা বলুন, মানে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি এটা বলেন চুরি হবে না, বা আপনি বাইরে যাচ্ছেন কোথাও, ধরুন 7-8 দিন, 10 দিন, 15 দিন, 20 দিনের জন্য বাইরে যাচ্ছেন, আপনি ভাবছেন যে এসে দেখবেন যে এই জিনিস যেমন রেখে গেছেন সেভাবে থাকে কি না, অর্থাৎ চুরি হয় নাকি এই ভয়, সেই চুরি হওয়ার ভয় কোনোভাবেই কখনোই চুরি হবে না যদি এই শব্দ বলতে পারেন। আমাদের শাস্ত্রে একদম প্রমাণিত এই তথ্য প্রদান করা আছে, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, চুরির ভয় আমাদের সর্বদা থাকে, হারানোর ভয়, সে মন চুরি থেকে আরম্ভ করে ধন চুরি, ধন সম্পত্তি, মন, টাকা পয়সা, জিনিসপত্র তো আছেই, ভালোবাসা চুরি, তাই না? বিভিন্ন চুরির ভয় আমাদের থাকে। এখানে কিন্তু ধন সম্পত্তি, গয়না গাটি এই সমস্ত কথাই বলছি। দুটো আলাদা আলাদা তথ্য প্রদান করছি। একটি হচ্ছে রাত্রেবেলা ধরুন আপনি ঘুমাতে যাচ্ছেন, আমরা ঘুমিয়ে যাওয়া মানেই মরা, মৃতবৎ আমরা পরিণত হই, তাই না? শরীর আমাদের তখন কোনো কাজ করবে না, রেস্ট নিচ্ছে, আমরা বুঝতে পারবো না, চোর ঢুকে নিজের কাজ করে চলে গেল, সকালে উঠে দেখলাম দরজা খোলা, আলমারি খোলা, সব কিছু ফাঁকা, তাই না? এই পরিস্থিতি যাতে আমাদের সাথে না হয় তার জন্য রাত্রেবেলা প্রত্যেক দিন ঘুমানোর আগে বাড়ির বড়রাই করবেন, ছোটদের করার দরকার নেই। যে মালিক বা মালকিন, আপনারা এই শ্লোকটা বলে শোবেন। হিন্দু, মুসলিম, যে কোনো ধর্মের মানুষ হন না কেন, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশ্বাস থাকতে হবে, একাগ্রতা থাকতে হবে, নিবেদিত প্রাণ থাকতে হবে, মন থাকতে হবে, ভক্তি থাকতে হবে, একটাই কন্ডিশন। একটি কথা বলে রাখি, মহিলারা পিরিয়ড চলাকালীনও করতে পারেন, জন্ম ঔষধ চলাকালীনও এটা করতে পারেন, আর কি করতে পারেন, মৃত ঔষধ চলাকালীন, মানে যে কোনো পরিস্থিতিতে করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘুমানোর আগে এটি বলে ঘুমাতে যাবেন।
পুরাকালে কফালক নামক একজন ঋষি ছিলেন। তিনি ঘোর তপস্যা করেছিলেন এবং ঘোর তপস্যা করে ব্রহ্মাজিকে সন্তুষ্ট করেছিলেন। ব্রহ্মাজি তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন। কি বর দিয়েছিলেন? যে যদি কোনো ব্যক্তি সেই কফালক মুনির সাথে তার তিনটে স্ত্রী ছিল, তিনটে স্ত্রীর নাম স্মরণ করে বা জপ করে, তাহলে তার গৃহে চুরি হবে না। গৃহে চোর আসলেও এসে ঢুকেও খালি হাতে ফিরে যেতে বাধ্য হবে, এমনই এর প্রভাব প্রতিক্রিয়া। আর যখন এই কপাললোক মুনি এই বরদান চেয়েছিলেন, তখন ব্রহ্মা কি বলেছিলেন? এবমস্তু, তার মানে তথাস্তু, তুমি যা বলছো সেটা সত্যি হোক, এই বর দিয়েছিলেন। তাই আপনি যখন রাত্রেবেলা ঘুমাতে যাবেন, আবারও বলছি পুরুষ এবং মহিলা দুজনই করবেন বা যে কোনো একজন করবেন, অসুবিধা নেই। লিখে নিন ভালো করে, ত্রিশভারিয়া কফাললস্য ডাহিনী মোহিনী সতী তাসাম সংসরানাম দেব চৌর গচ্ছতি নিষ্ফলঃ। আবারও বলছি, ত্রিশভারিয়া কফাললস্য ডাহিনী মোহিনী সতী তাসাম সংসরানাম দেব চৌর গচ্ছতি নিষ্ফলঃ। এটি বলবেন আপনি, একবার বলুন, দুবার বলুন, তিনবার বলুন, তারপরে আপনি মনে মনে এই প্রার্থনা করুন যে হে কপালক মুনি, আমি তোমাকে এবং তোমার তিন স্ত্রী ডাহিনী মোহিনী সতী এই তিনজনকে স্মরণ করছি এবং তুমি কথা দিয়েছিলে, তোমাকে ব্রহ্মাজি বরদান করেছিলেন যে কেউ যদি তোমার সাথে তোমার তিন স্ত্রীর নাম স্মরণ করে, জপ করে, তাহলে তোমার আর কৃপায় কি হবে এবং ব্রহ্মাজির এর বরদানের কৃপায় তার গৃহে চুরি হবে না। তাহলে আমি শান্তিতে ঘুমাতে যাচ্ছি, আমার গৃহে চুরি হবে না, আমি বিশ্বাস রাখি বলে আপনি ঘুমাতে গেলেন। নিশ্চিন্তে ঘুমান, নির্বিঘ্নে ঘুমান, নাক ডেকে ঘুমান, যেমন ইচ্ছা ঘুমান। আপনার বাড়িতে চোর আসলেও আবারও বলছি কি করবে, চলে যেতে বাধ্য হবে। এটা একটা পদ্ধতি। এবারে ধরুন আপনি বাড়ির বাইরে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন বা যে কোনো কাজে যাচ্ছেন, তখন আপনার মনে হবে তালা তো বন্ধ করে যাব, তাহলে কি হবে যদি চুরি হয়ে যায়? যদি যেভাবে রেখে যাচ্ছি সেভাবে সে জিনিসপত্র না পাই, সবার মনে একটা সংশয় থাকে, সে যার যতটুকুনি আছে তার কাছে সেটাই মূল্যবান, তাই না? আর একটা তথ্য দিয়ে রাখি, কিছু কিছু মানুষ থাকে, এগুলো শহরতলিতেই বেশি হয়, শহরে, গ্রামেও থাকে, ওরা ঘুরে বেড়ায় শুধু, ওরা তথ্য সংগ্রহ করার জন্য যে কার বাড়ি কতক্ষণ খালি থাকে, কতক্ষণ সেই বাড়ি পুরো খালি থাকে, কোনো সদস্য বা সদস্যা থাকে না, বা কোনো বুড়ো বুড়ি থাকে কিনা, তাহলে সেই সুযোগের সদ্ব্যবহার তারা করবে। ইনফরমেশন নেওয়ার জন্য ঘুরে বেড়ায়। এগুলো শহরেই বেশি হয়, গ্রামেও এখন চোরেদের প্রবৃত্তি বলে কথা। তাই কি হবে, আপনি একটি কাজ করুন, আপনি বাড়ি থেকে বেরোনোর আগে একটা তামার ঘটি বা তামার পাত্র নিন, গ্লাস হলেও হবে, তামার পাত্র নিন, তার মধ্যে জল ভরুন, শুদ্ধ গঙ্গা জলও দিতে পারেন বা শুদ্ধ জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার মধ্যে আপনি কালো তিল, পূজাপাঠের দোকানে কালো তিল পাওয়া যায়, আবারও বলছি যে কোনো ধর্মের মানুষ এটি করতে পারেন। কালো তিল দিয়ে আপনি যখন কালো তিলগুলো দেবেন, ভূতেশ্বর মহাদেবের নাম স্মরণ করুন। হে ভূতেশ্বর মহাদেব, তোমাকে আমি স্মরণ করছি, বা ভূতেশ্বর মহাদেবায় নমঃ, ভূতেশ্বর দেবায় নমঃ, আপনি বলুন ভূতেশ্বর মহাদেবায় নমঃ, মহাদেবের একটি রূপ দিয়ে তিলগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিন। ঢাকনা দিয়ে আপনি বাড়ির যে কোনো অংশে, বাড়ির ভিতরে কিন্তু, এটা বাইরে না, আপনার ঘরের মধ্যে যে কোনো অংশে এটা রাখুন। রেখে আপনি চাইলে তালা বন্ধ করুন, না চাইলে তালা না বন্ধ করুন, আপনার মনে শান্তির জন্য তালাটা বন্ধ করুন, দিয়ে চলে যান নির্বিঘ্নে নাচতে নাচতে। কারোর কোনো ক্ষমতা নেই, পৃথিবীর কোনো শক্তির, শুভ বা অশুভ শক্তির ক্ষমতা নেই আপনার গৃহে প্রবেশ করার। কেননা সেখানে কে পাহারা দিচ্ছে? ভূতেশ্বর মহাদেব। আরে ভূতেশ্বর মহাদেবের এর যখন আমরা নামই করলাম, তখন একটি তথ্য আপনাদের দিয়ে রাখি। বৃন্দাবনে, শ্রীধাম বৃন্দাবনে জানেন এই ভূতেশ্বর মহাদেব কি কাজ করেন? ভূতেশ্বর মহাদেব সেখানে যত পাপি তাপি আছে তাদের পায়ে দড়ি বেঁধে সারা বৃন্দাবন ঘোরায়, হেঁচড়ে হেঁচড়ে টেনে টেনে ঘুরিয়ে তার সমস্ত পাপ নষ্ট করে দিয়ে তাকে শুদ্ধ করে পাপ মুক্ত করে তারপরে বৈকুণ্ঠ লাভ করায়। ঠিকই শুনেছেন, এই দুটো পদ্ধতি জানিয়ে দিলাম, আপনাদেরকে তথ্য দিলাম। আপনারা প্রচুর শেয়ার করুন, কেননা কারোর জীবনেই যেন লস না হয়, সবাই যেন গেন করে, সবাই যেন সমৃদ্ধিময় জীবনযাপন করে, এই কামনাই করব। পরমেশ্বর পরমাত্মার কাছে এই আবেদনই করব, আমার ইষ্টর কাছে, আমার রামজির কাছে, সীতারামের কাছে এই কামনাই করব। সবাই একবার বলুন জয় শ্রী সীতারাম।